আসসালামু আলাইকুম, আশা করছি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওতে ব্লমের বেশ কিছু আপডেট শেয়ার করব। আজকের আপডেটগুলো খুবই গুরুত্বপূর্ণ। blum কোথায় লিস্ট হতে পারে এবং blum কবে নাগাদ লিস্ট হতে পারে এবং ব্লামের প্রাইস কীরকম হতে পারে, এই সমস্ত বিষয় কিন্তু আজকের ভিডিওতে তুলে ধরা হবে। আজকের ভিডিওটা আপনি ফুল কন্টিনিউ করবেন, তাহলে আপনি সব কিছু বুঝতে পারবেন। তার আগে আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, মাস্ট বি আমাদের চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে পরবর্তীতে ইনকাম রিলেটেড ভিডিও আপলোড করলে সেটা সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আমি চলে আসলাম বিটগেট এক্সচেঞ্জারের টেলিগ্রাম অ্যানাউন্সমেন্ট চ্যানেলে। এখানে আসা পরবর্তীতে দেখেন blum নিয়ে তারা রিসেন্টলি এই পোস্টটা করছে। তারা এখানে বলছে কিভাবে আপনি এখানে কয়েন আর্নিং করবেন এবং আপকামিং এয়ারড্রপের জন্য প্রিপারেশন নেবেন। এরপর নিচের দিকে আসার পরে যদি আমরা প্রাইসটা দিকে একটু লক্ষ্য করি, বিটগেট এক্সচেঞ্জার কিন্তু একটা প্রাইস প্রেডিকশন তারা করেছে। এটা দেখার জন্য আমরা এই লিঙ্কটার মধ্যে সিম্পল একটা প্রেস করব। এখানে প্রেস করার পরবর্তীতে এখানে কিন্তু তারা অনেক কিছু বলেছে, কিভাবে এখানে কাজ করবেন, কিভাবে আপনি পয়েন্টগুলো আর্নিং করবেন, এই সমস্ত বিষয় কিন্তু এখানে বলেছে। আমরা কিন্তু সেটা জানি যে কিভাবে ব্লমের পয়েন্ট আর্নিং করতে হয়, প্রত্যেকে কিন্তু আমরা জানি, প্রত্যেকে কিন্তু পয়েন্ট আর্নিং করতেছি। এরপরে এই পোস্টটাকে, এই আর্টিকেলটা যদি আপনারা একটু ফলো করেন, এখানে তারা দেখেন, এখানে তারা বলেছে এটা প্রাইস কীরকম হতে পারে। এখানে তারা ধরেছে 0.07 to 0.01, মানে 7 সেন্ট থেকে 10 সেন্ট blum টোকেনের প্রাইস হতে পারে। এরকম কিন্তু তারা এখানে একটা প্রেডিকশন করেছে। আশা করছি এরকম প্রাইসই হবে ব্লমের, অথবা এর চাইতে বেশি হতে পারে। যদি এরকম একটা প্রাইস হয় তাহলে কিন্তু আমরা blum থেকে ভালো একটা প্রফিট করে নিতে পারবো। 7 সেন্ট অথবা 10 সেন্টে যদি আমরা blum টোকেনটা সেল করতে পারি তাহলে কিন্তু হিউজ পরিমাণ আমাদের একটা প্রফিট হবে। এর পরবর্তীতে আমি চলে আসলাম ব্লমের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে। এখানে আসার পরবর্তীতে দেখেন তারা কিন্তু সিঙ্গাপুরে অলরেডি লঞ্চ করছে এবং এখানে তারা একটা মিটিং করেছে। এখানে দেখেন বড় বড় ব্যক্তি কিন্তু এখানে উপস্থিত ছিলেন। ইনি ছিলেন অ্যাভাইলের সিও ফাউন্ডার এবং ইনি ছিলেন ওয়ালেট কানেক্টের সিও ফাউন্ডার এবং ইনি কিন্তু আজকে প্রজেক্টের সিও। আমরা যে blum মাইনিংয়ে কাজ করি এনারই কিন্তু এই প্রজেক্টটা। ইনি কিন্তু মিটিং করেছে এই সমস্ত ব্যক্তির সাথে। দেখেন আপনি ব্লমের টেলিগ্রাম চ্যানেলে আসলে এগুলো আপনি দেখতে পারবেন। তাই আমি বলবো blum প্রজেক্টটাকে আপনারা একটু হালকাভাবে নেবেন না। blum কিন্তু ওয়ার্ল্ডের মধ্যে বড় একটা এয়ারড্রপ দিতে পারে, কারণ ব্লমের কিন্তু হিউজ পরিমাণ ফান্ড কালেক্ট হয়েছে অলরেডি। তাদের কিন্তু ইনভেস্টর অনেক অনেক ইনভেস্টর আছে তাদের।
এই পিকচারটা যদি আপনারা একটু লক্ষ্য করেন, এটা হচ্ছে তারা টোন ইনভেস্টর ডে উদযাপন করেছে। এখানে কিন্তু তারা উল্লেখ করেছে রিসেন্টলি তারা কোন কোন প্রজেক্টের মধ্যে ইনভেস্ট করেছে। এইখানে আপনি একটু লক্ষ্য করলে, একটু জুম করলে আপনি দেখতে পারবেন, এখানে কিন্তু তারা blum প্রজেক্টটাকে মেনশন করেছে। এখানে অনেকটা ছোটোভাবে এটা কিন্তু দেখা যাচ্ছে। ব্লমে কিন্তু টোন ইনভেস্ট করেছে অলরেডি। এর পাশাপাশি বিভিন্ন পার্সোনালভাবে কিন্তু এখানে ইনভেস্ট করেছে, বিভিন্ন পার্সোনাল ব্যক্তি কিন্তু এখানে ইনভেস্ট করেছে, পার্সোনাল ইনভেস্ট এক কথায় ব্যক্তিগতভাবে কিন্তু অনেকে এখানে ইনভেস্ট করেছে। তাই আমি বলবো blum প্রজেক্টটাকে আপনারা একটু হালকাভাবে নেবেন না, কন্টিনিউ এখানে কাজ করতে থাকেন, বেশি পরিমাণ পয়েন্ট আর্নিং করতে থাকেন। আশা করছি অক্টোবর মাসে এখান থেকে আপনারা পেমেন্ট নিতে পারবেন এবং আশা করছি সেপ্টেম্বর পরেই অক্টোবরেই কিন্তু তাদের লিস্টিং অ্যানাউন্সমেন্টটা চলে আসবে। এখন আপনাদের কাজ হচ্ছে এখানে বেশি বেশি পয়েন্ট আর্নিং করা। আপনি যদি আর্ন সেকশনে যান, এখানে কিন্তু তারা অনেক টাস্ক এখানে প্রোভাইড করে থাকে। টাস্কগুলো কমপ্লিট করলে কিন্তু আপনারা এখান থেকে ভালো পরিমাণ পয়েন্ট ফ্রিতে পেয়ে যাবে। দেখেন এখানে কিন্তু তারা এই টাস্কটা দিয়েছে, এটা কমপ্লিট করার জন্য স্টার্টের মধ্যে ক্লিক দেবেন, আপনাকে ইউটিউবে নিয়ে আসা হবে। জাস্ট ভিডিওটা দেখবেন একটু, আসার পরে এখানে আসবেন, দেন এখানে ভেরিফাইয়ের মধ্যে ক্লিক করবেন। এখানে কিন্তু একটা ওয়ার্ড আমাদেরকে দিতে হবে। এখানে আজকেরটা হবে ক্রিপ্টো blum। এটা কিন্তু আজকের কোশ্চেনটা, এই ভিডিওর কোশ্চেনটা। দেখেন এখানে ক্লাইম অ্যাভেলেবল চলে আসছে, আমরা এটাকে ক্লাইম করে নিলাম। এই ওয়ার্ডগুলো আপনারা পাবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে। টেলিগ্রাম চ্যানেলে কিন্তু এই আনসারগুলো দিয়ে দেওয়া হবে, সেখানে মাস্ট বি আপনারা জয়েন থাকবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে অবশ্যই জয়েন করে নেবেন। এর পাশাপাশি আপনারা যারা এখনও এখানে কাজ শুরু করেন নাই, ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে অবশ্যই এখানে আপনি কাজ শুরু করে দেবেন। দেখেন আপনি যদি নতুন হয়ে থাকেন, এখনও ব্লমে কাজ শুরু করেন নাই, সেক্ষেত্রে ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে ক্লিক করবেন, এই পোস্টের সামনে নিয়ে আসবে। অ্যাট ফার্স্ট আপনি এই লিঙ্ক থেকে জয়েন করবেন, দেন দ্বিতীয় যে লিঙ্কটা দেওয়া হয়েছে এই লিঙ্কে আপনি ক্লিক করে জাস্ট জয়েন বাটনে একটা ক্লিক করবেন, তাহলে আপনার 10% ইনকাম বেশি হবে। মাস্ট বি আপনি এই কাজটা করে নেবেন। যারা আগে থেকে কাজ করতেছেন তারা অবশ্যই আমাদের এই গ্রুপের মধ্যে জয়েন করবেন, তাহলে আপনি 10% আর্নিং বেশি পাবেন। যারা নতুনভাবে জয়েন করবেন তারাও কিন্তু এই গ্রুপের মধ্যে অবশ্যই জয়েন করবেন। আর এই চ্যানেলে আপনি অবশ্যই অ্যাক্টিভ থাকবেন, এখানে কিন্তু সকল প্রকার আপডেট এবং নতুন নতুন ভেরিফাইড অফারগুলো সবার আগে এখানে আপনি পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওটা যদি ভালো লাগে মাস্ট বি ভিডিওটা একটা লাইক করে দিবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।